তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
হাই এভরিওয়ান, এটা হচ্ছে তোমার এই প্রশ্নের সেটটা হচ্ছে কানিহাটি বহুমুখী উচ্চ বিদ্যালয়, এই বিদ্যালয়ে অলরেডি এসে গেছে। তো তোমরা জাস্ট প্রশ্নটা দেখে নাও, অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র, ঠিক আছে? তো ক খ বিভাগ থেকে কমপক্ষে দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রশ্ন আসবে আটটা, আটটা থেকে আমাদের মোট পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। ক খ বিভাগ থেকে কমপক্ষে দুইটা করে, যে কোনো একটা বিভাগ থেকে একটা বেশি দিলে হয়ে যায় পাঁচটা। দেখো তোমরা ক বিভাগ গদ্য থেকে কি কি প্রশ্ন আসছে, তো তোমরা জাস্ট চোখটা বুলিয়ে নাও, দেখো কোনগুলা পারো আর যেগুলা পারো না গাইড বা বই থেকে একটু রিভাইজ দিয়ে নিবা, শেষ। বুঝাইতে পারছি? দেন আমরা এরপরের প্রশ্নটা দেখি। এই যে দেখো, এটা হচ্ছে তোমার খ বিভাগ পদ্যাংশ, পদ্যাংশেরটা আমরা দেখি। এই যে প্রশ্নটা, পদ্যাংশের প্রশ্নটা হচ্ছে ভাইয়া এইটা। তারপর গ বিভাগ আনন্দপাঠ, তো আনন্দপাঠ থেকে তোমাদের যে কোনো দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে। প্রশ্ন আসবে ভাইয়া চারটা, চারটা থেকে দুইটা প্রশ্নের উত্তর দাও, বুঝছ? এই হলো প্রশ্নটা। তো তোমরা জাস্ট একটু চোখটা বুলায় নাও, দেখা গেছে কি এই প্রশ্নটার মতো তোমাদের স্কুলে হুবহু আসতে পারে যদি সেট সেট মিলে যায়। আবার অনেকাংশে নিয়মগুলো কমন পড়বে বা অনেকাংশে কয়েকটা প্রশ্ন কমন পড়তে পারে, এরকম আর কি। তো আমরা আমি কিন্তু ইউটিউবে অলরেডি অনেকগুলো সেটের উপর প্রশ্ন তৈরি করেছি এবং আপলোড করেছি। তোমরা সবগুলো সেট যদি দেখে যাও, দেন তোমার সিলেবাসটা যদি কমপ্লিট করে যাও, তাহলে আশা করছি ভালো একটা প্রস্তুতি পাবে এবং কমনের মানে বন্যা বসবে, বুঝছো? সবগুলো সেট যদি দেখা যাও, আর একটা সেট দেখে গেলে কিন্তু হবে না ভাইয়া। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা অন্য একটা সেটের সেটে নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, টেক কেয়ার, আর পরীক্ষা অবশ্যই ভালোভাবে দাও।